ইসলাম এবং কি? ইসলাম হইল বাহ্যিক আমলের নাম, ঈমান হইল অন্তরের দৃঢ় বিশ্বাস, ওই কাইফিয়াতের নাম। বুঝে আছে ভাই? ঈমান ছাড়া ইসলাম হয় না, ইসলাম ছাড়া ঈমান হয় না। দুইটা মিল্লা এর নাম হইল দ্বীন। ইসলাম আর ঈমান দুইটা মিললে কি নাম হইল দ্বীন, দ্বীন, দ্বীন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। তাহলে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহর ওলিদের বন্ধুদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তার কোনো কারণ নাই। আল্লাহর ওলি হওয়ার জন্য দুইটা কাজের কথা বলছে। একটা হইল ঈমান, একটা কি? ঈমানের সামান্য ব্যাখ্যা শুনছি না শুনি নাই? এতটুকু মনে রাখবেন, মনোচাহিদা শরীয়তের চাহিদায় বানানো, দিলের মধ্যে এক অবস্থা বানানো যে আল্লাহ আমার সাথে আছে সর্বদা। ভাইয়েরা আমার, এরপরে 2 নাম্বার, ওয়াকানু ইয়াত্তাকুন। আল্লাহর ওলির 1 নাম্বার গুণ হইল ইমানদার, 2 নাম্বার গুণ হইল মুত্তাকি। 2 নাম্বার গুণ কি? তাকওয়া। তাকওয়া মানে আল্লাহর ভয়। তাকওয়া অর্থ কি? আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। ও ঈমানদারেরা, তোরা আল্লাহরে ভয় কর। আর প্রত্যেকটা মানুষের সর্বসময় খালি দেখা চাই সে আগামী দিন আখিরাতের জন্য কি পাঠাইতে আছে। হাঁটতে চলতে উঠতে বসতে খালি চিন্তা, আখিরাতের জন্য কি বানাইতে আছি, আখিরাতের জন্য কি পাঠাইতে আছি। আল্লাহ তাআলা বলেন সেইটা প্রত্যেকটা মানুষের দেখা দরকার। ব্যবসায়ীরা ব্যবসা করে না, মাল কেনার আগে চিন্তা ভাবনা বাদ দিয়ে ধম করে মাল কেনে না, অনেক চিন্তা ভাবনা করে কেনে, অনেক চিন্তা ভাবনা করে কেনে না। বাড়ি যাইতে, কিনতে, বসতে সব দেখে কথা একটু বুঝতে লই, ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা বলেন এর চাইতে বেশি সর্বসময় চিন্তা করা চাই যে আখিরাতের জন্য কি পাঠাইতেছি, কি পাঠাইতেছি, কি পাঠাইতেছি। আল্লাহ আমাদের সবাইরে এইটা অর্জন করার তৌফিক দান করেন, বলুন আমিন। তাকওয়ার স্তর হইল তিনটা। কয়টা? 1 নাম্বার হইল আল্লাহর সাথে শিরিক না করা। 1 নাম্বার কি ভাই? 2 নাম্বারে আল্লাহ যা করার জন্য বলছে সেইটা করা, আল্লাহ যা নিষেধ করছে তার থেকে দূরে থাকা। 2 নাম্বার। 3 নাম্বার তাকওয়ার স্তর হইল দিলের মধ্যে কোন সময় আল্লাহর স্মরণ থেকে গাফেল না হওয়া, সর্বসময় দিলের মধ্যে আল্লাহর স্মরণ রাখা।
ছেলে চাকরির জন্য ইন্টারভিউ দিতে গেছে। এখন বাড়িতে মা বাবা আত্মীয় স্বজন কাজ বাজ করে না, কাজ বাজ তো করতে আছে, কিন্তু সবার দিলে কি আছে বলতো? দিল কোন জায়গায়? আল্লাহ কি প্রশ্ন করবেন, ছেলেরা পারবে না না পারবে, লেখতে পারবে না না পারবে, পারবে না না পারবে, কি হইবে আনে, কি হইবে আনে? এইটা হইল আপনার আমার সর্বসময় দিলের মধ্যে থাকা আখেরাতের ক্ষেত্রে, আল্লাহ তাআলার ক্ষেত্রে। ভাইরা আমার, সর্বসময় কোন চিন্তা? আখেরাতের চিন্তা। এক আল্লাহর ওলি তার কাশফ খোলা, আল্লাহর ওলি তার দিলের কাশফটা খোলা। দেখে কি হিন্দুস্তানে এক লোক দোকানদারি করতে আছে, ইচ্ছা মতো মাল চলতে আছে। সেই সময় আল্লাহর ওলি কাশফ দিয়া ওই মানুষটার দিলটার দিকে মোতাওয়াজ্জু হইছে। লোকটা এত বেচা বেচে, এটার দিলের অবস্থাটা কি? দেখে যে এত কেনা বেচা করতে আছে, কিন্তু দিলটা মাওলায়ে কারিমের সাথে লাগানো আছে। এই মানুষটা গেছে হজে, দেখে কি একটা লোক বাইতুল্লাহর দরজা ধরে ইচ্ছা মতো কাঁদতে আছে। এখন ওই মানুষটার দিলের দিকে লক্ষ্য করছে যে তার দিলের অবস্থা কি। দেখে যে দিলটা আল্লাহ তাআলার দিকে নাই, তার ইচ্ছা হইল মানুষ যেন আমারে দেখে আমি এমন কান্দা কান্দতে আছি। বোঝেন এ সমস্ত কথা? ও ভাইরা বোঝেন? মাহফিল তো দেশে দিলের সম্পর্ক লাগবে কার সাথে? সামনে আজকে একটা ক্যামেরা খাড়া হচ্ছে, ভিডিও খাড়া হচ্ছে, বুঝতে থাকলে বলেন তো দিলের সম্পর্কটা কোন জায়গা গেছে? কোন জায়গায় গেছে? আল্লাহর দিকে আছে? কোন দিকে? আমাদের দেশে এত ওয়াজ হয়, ওরে ওয়াজ আর ওয়াজ, কামায় না কা? কি কর, কামায় না কা? যারে দিয়া কাম করাবো তারই তো আমি ধারে কাছে নাই। যারা মাহফিল করাইবে তার দিল কার সাথে সম্পর্ক থাকবে?
যারা বয়ান করতে আসবে তাদের দিলের সম্পর্ক কার সাথে? আল্লামা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি বলেন, যেই সময় তুমি কথা বলবা, তোমার দিলের সম্পর্কটা আল্লাহর সাথে লাগাইয়া বলবা। আল্লাহ তাআলার সাথে সম্পর্ক লাগাইয়া দিলের কথাগুলা বললে এই আল্লাহ তাআলা শ্রোতাদের দিলের মধ্যে আল্লাহই ঢুকাইয়া দিবে। আজকের আমরা আমাদের কথাগুলা আল্লাহর সাথে সম্পর্ক লাগাইয়া না বলার কারণে আমাদের কথার দ্বারা কোনো মানুষের দিলের কোনো পরিবর্তন হয় না। আল্লাহ আমাদের সব হয়ে গেছে রশ্মি আর এসমি। কি হয়েছে কন? রশ্মি বোঝেন প্রথা, আর এসমি হইল নামের লইয়া। সব কি হয়েছে? আল্লাহ চায় ইখলাস, শয়তান চায় রশ্মি আর এসমি। আল্লাহ চায় কি? তার মানে করবা যা, ইন্না সলাতি ওয়া নুসুকি, নিশ্চয়ই আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব আল্লাহর জন্য। কার জন্য? আর শয়তানে চায় নাম। শয়তানে চায় কি? কয় প্রথা, সবাই মাহফিল দেয়, মগো দেওয়া লাগে, প্রথা, ঠিক কিনা কন? আর না, মাহফিলটা প্রথা হিসাবে দেব না, বরং মাহফিলটা দেব আমি নিজেও শুনবো, আমল করব, যাদেরকে শোনাবো তারাও যেন আমল করতে পারে। আল্লাহর কসম দিয়া বলি, মাহফিল যারা করায় তাদের যদি এই এখলাস থাকে, আমরা যারা মাইকের সামনে কথা বলি আমাদের অবস্থাও যদি এইটা হয়, যারা শুনতে আসবে তাদের অবস্থাও যদি এইটা হয়, আল্লাহ তাআলা ওয়ান টুর মধ্যে মানুষের অবস্থা পরিবর্তন করে দিবে।